গোবিন্দপুরে 15 বছর ধরে বিশুদ্ধ জলের অভাব, কোটি টাকার প্রকল্প অচল। cachar জেলার sonai বিধানসভার গোবিন্দপুর তৃতীয় খণ্ডে প্রায় 5 শতাধিক পরিবার 15 বছর ধরে বিশুদ্ধ জলের তীব্র সংকটে ভুগছে। এলাকায় পিএইচইর একটি জল সরবরাহ প্রকল্প থাকলেও তা কার্যত অচল অবস্থায় পড়ে আছে। স্থানীয়রা জানান, sonai সমষ্টির অন্তর্গত পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড ফেরিঘাট পয়েন্টে অবস্থিত এই জল প্রকল্পটি গত 10 থেকে 15 বছর ধরে অকেজো অবস্থায় রয়েছে। 2022 সালে জল জীবন মিশন প্রকল্পের আওতায় এই সংস্কার ও ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ঠিকাদারকে সংস্কারের দায়িত্ব দেওয়া হলেও বরাদ্দের প্রায় 4 বছর পরও কাজ সম্পূর্ণ হয়নি। গ্রামের বাসিন্দা মিজাজুর রহমান লস্কর সাংবাদিকদের জানান, নিয়ম রক্ষার মতো সামান্য কাজ করে ঠিকাদার বরাদ্দ অর্থ হাফিজ করেছেন। অনেক ত্রুটি ধরা পড়লেও বিভাগীয় কর্মকর্তাদের সহযোগিতায় ব্যাপক দুর্নীতি ঘটেছে। এখনও বহু কাজ অসম্পূর্ণ পড়ে রয়েছে। ফলে প্রকল্প থাকলেও 5 শতাধিক পরিবারের ভাগ্যে পিএইচইর বিশুদ্ধ জল জোটেনি। এ নিয়ে এলাকাবাসীর ক্ষোভ চরমে পৌঁছেছে।
স্থাপিত হয়েছিল।
এটা প্রায় 20 বছর আগে জলমন্ত্রী মাননীয় মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা জলমন্ত্রী থাকাকালে এই প্রকল্পটি স্থাপিত হয়েছে। এরপরে 5 বছর জল পেয়েছি আমরা নিয়মিতভাবে। এরপর থেকে এই প্রকল্পটি বিকল হয়ে গিয়েছে। তারপরও বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্নভাবে আমরা যোগাযোগ করা সত্ত্বেও কোনো সুরাহা না পেয়ে গত 2022 সনে আমরা শুনেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জল মিশন প্রকল্পের আওতায় এখানে প্রায় কোটি টাকার উপরে এই প্রকল্পের আন্ডারে এটা রেনোভেশনের কাজের জন্য 1 কোটি টাকা গ্রান্ট হয়েছে। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং যে কন্ট্রাক্টদার, এই কন্ট্রাক্টদারের গাফিলতিতে আজ অবধি আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত গ্রামের প্রায় 2000 মানুষ। এখানে একমাত্র আমরা জলের ব্যবস্থায় একমাত্র এখন বর্তমানে পুকুরের জল, বীজাণুযুক্ত জল, খালে নালার জল দিয়ে আমরা পান করছি, আমরা ব্যবহার করছি। প্রায় 15 বছর থেকে আমরা এই বিশুদ্ধ পানি থেকে আমরা বঞ্চিত।
আচ্ছা, এই বিশুদ্ধ পানি থেকে যখন বঞ্চিত আপনারা, এই বিষয় নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে কোনো আলাপ আলোচনা?
বারবার আলোচনা হয়েছে, দুইবার এসডিও মহাশয় এখানে আইয়া ইনকোয়ারি করে গেছেন, কিন্তু কোনো সুরাহা না পেয়ে আমরা মাননীয় আমাদের সোনাইর বিধায়ক উনার দ্বারস্থ হয়েছি। উনার দ্বারস্থ হয়ে উনি আমাদেরকে একটা সুপরামর্শ দিয়ে উনি একটু সাহায্য করে আমাদেরকে অস্থায়ীভাবে জল খাওয়ার একটা ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আজও অবধি আমরা এটা শেষ অবস্থায় আমরা নিতাম পারছি না। এখনও অবধি আজ পর্যন্ত আমরা কোনো জল, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নাই। সংবাদ মাধ্যমের পক্ষকে আমরা অনুরোধ জানাবো, এই অবস্থা আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, কাছাড়ের ডিসি মহাশয় বা এই ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিএম ভিজিলেন্সেও এই সংবাদ পৌঁছানোর জন্য।